ঐতিহ্যবাহী দেখুন একলাই কিভাবে ঢেঁকিতে কাজ করা যায় সেটাই আমরা দেখছি। চা পাতা, সাথে রয়েছে চাউল, এটা দিয়ে ওনারা পিঠা তৈরি করবে। দেখুন, আপনার একাই সম্ভব। তো মানে আপনার যদি কখন একটা কথা আছে না যে তোর যদি একলা কেউ, তো ডাকে যদি একলা কেউ না আসে তবে একলা চলো রে। প্রবাদটা কিভাবে আছে? ডাক শুনে যদি কেউ না আসে তবে একলা চলো রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে।
হ্যাঁ, তো সেই বিষয়টা আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা সাধারণত দেখি যে ঢেঁকিতে দুজন লাগে, একজন এখানে ইয়া করে, কিন্তু উনি একাই এখানে ঢেঁকির মাথায়, দেখুন ঢেঁকির মাথায় এই যে। তো ইচ্ছা থাকলে সব কিছু সম্ভব। ইচ্ছাটা হলো মেইন।